মাত্র এক হাজার টাকার এই কম্বো প্যাকেজটা আমি নিয়েছি আমার বাগানটা আবার নতুন করে সুন্দর করে সাজাবো এই জন্য। আর এই অফারের কম্বো প্যাকেজের ভেতর আমি পেয়েছি এখানে আটটা সুন্দর সুন্দর বোর্ড, তারপরে যে সুইট হোম লেখা একটা সুন্দর ওয়ালে দেওয়ার জন্য, আর তারপর হচ্ছে বড় একটা বাবুই পাখির বাসা যেটা বেশ খানিকটা বড়। আর এই বাবুই পাখির বাসার সাথে ঝুলিয়ে রাখার জন্য এই সুন্দর কিছু পাতা, আর সর্বশেষে থাকছে হচ্ছে এই বোর্ডগুলো ওয়ালে দেওয়ার জন্য এই টেপটা। তো এখানে টোটাল পাঁচ রকম জিনিস থাকছে মাত্র এক হাজার টাকায়, সত্যি এটা অফার প্রাইসে। তো আমি যে বোর্ডগুলো নিয়েছি সেগুলো চলেন আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আমি একটু ফুল বেশি দেখে নিয়েছি, কারণ আমার বাগানে তো মাঝেই সব ফুল গাছের ডাল কেটে ফেলেছি, এখন বাগানে টোটালি ফুল নেই, তো এই জন্য ফুল বেশি আছে এই ফ্রেমগুলো নিয়েছি। কেউ চাইলে কিন্তু এই ফ্রেমগুলো চেঞ্জ করেও নিতে পারে, বহু থিমের আছে, তারপরে অনেক ডিজাইনের আছে। আর এই বোর্ডগুলো কিন্তু রোদের তাপে বা বৃষ্টির পানি লাগলে নষ্ট হবে না, এই জন্য হচ্ছে আমি এগুলো বারান্দায় রাখছি। আমার আগে যেগুলো বাগানের ওয়ালে ছিল ওগুলো তো আর্ট করা ছিল, তো বৃষ্টির পানি লেগে আর কড়া রোদের তাপ লেগে ওগুলো নষ্ট হয়ে গেছে। তো আমি টেপগুলো কেটে কেটে প্রতিটা বোর্ডের পেছনে উপরে আর নিচে এভাবে দিয়ে দিচ্ছি। আর এই টেপটা হচ্ছে ডাবল সাইডের টেপ, উপরে আরেকটা পেপার থাকে, তো ওটা উঠিয়ে দেওয়ালের সঙ্গে দিয়ে দিলেই হয়ে যাবে। সবগুলো বোর্ডের সাথে দেওয়ার পরেও অনেক খানিকটা টেপ থেকে যাবে, যেটা পরবর্তীতে অন্য কাজেও লাগানো যাবে। আর এইটা আমার কাছে যে এত সুইট লেগেছে, লেখাও সুইট আর দেখতেও অনেকটা সুইট। আর হচ্ছে নিচে দুইটা বেল আছে, অনেক জোরে ঘন্টা বাজে তা না, কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। এটা চাইলে একেবারে বাইরের দরজার সামনেও দেওয়া যায়, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে বাবুই পাখির সাথে এইটা বেশ মানাবে, তাই হচ্ছে এইখানেই আমি এটা সেট করব। আমি একবার একটা দোকানে গিয়েছিলাম কিছু ফুল টুল কেনার জন্য, তো ওখানে দেখেছিলাম যে একটা বাবুই পাখির বাসা সাথে কিছু পাতা, তো সেটার সাইজটা এর থেকে অনেকটা ছোট। তো প্রাইস জিজ্ঞাসা করেছিলাম, তো আমার কাছে বলেছিল আটশো টাকা। আমি আস্তে করে রেখে দোকান থেকে বের হয়ে চলে আসছি। আর সেখানে এই যে এতগুলো জিনিস হচ্ছে এক হাজার টাকায়, তারপর আবার এই বোর্ডগুলো অনেকদিন ভালো থাকে, এটা আসলেই পয়সা উসুল। আর আমি আজকের এই কম্বোর প্যাকেজটা নিয়েছি হচ্ছে শপ অন বাজেট পেজ থেকে। আর এই কম্বোতেই কিন্তু বারান্দাটা সুন্দরভাবে সাজানো হয়ে যায়। তো যাই হোক, আমি ফ্রেমগুলো উপরে নিচে করে করে দিচ্ছিলাম যে হচ্ছে কোনটার পরে কোনটা দিব, কোনটার পরে কোনটা দিলে ভালো লাগবে। তো আমার মতো করে আমি সেট করলাম, আপনারা যদি নেন তো আপনাদের পছন্দ মতো সেট করেন। তো এখন বারান্দায় বসে বসে এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখবো আর এই দৃশ্যের ভিতরে হারিয়ে যাবো, কি বলেন? মাঝে যে সাদা ফুলটা আর হচ্ছে নৌকাটা একদম চোখের সামনে রেখেছি কাছাকাছি, আর নিচের দিকে যেন ওটা বেশি চোখে পড়ে। তো আমার কাছে ওই দুইটা সব থেকে বেশি ভালো লাগছে। আর হচ্ছে যে হোম সুইট হোম, এটার পেছনে আমি ন্যানো টেপ দিয়ে দিয়েছি, কারণ এখানের ওয়ালটা যেহেতু টাইলস দেওয়া, তো এখানে তো আমি ছিদ্র করতে পারবো না, তাই হচ্ছে ন্যানো টেপ দিয়ে দিয়েছি, এটা অনেক দিন থাকে। তো এবার চলেন আমার বাগানের সম্পূর্ণ লুকটা এবার দেখি। বাবুই পাখির উপরে দেওয়া যে পাতাটা, তারপর আমার বাগান বিলাসের যে দুই একটা ডাল এসে পড়েছে, তো এইটা দেখতে একদম অসাধারণ লাগছে আমার কাছে। আর গাছে অলরেডি অপরাজিতার ফুল ফোটা শুরু করেছে, আর অপরাজিতা ফুল প্রতিদিনই দুই তিনটা করে ফুটছে এখন। আর অপরাজিতা ফুলের কালারও যেহেতু নীল, তো ওই নীলে নীলে একসঙ্গে খুব ভালোই মিশে গেছে। মাঝে মধ্যে একটু কালারের ভিন্নতা আনতে হয়, তাহলে একটু নতুনত্ব লাগে, আর নতুনত্ব কার না ভালো লাগে। তো যাই হোক, আমার বাগানের এই নতুন লুক আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর বারান্দার এই নতুন লুকের কালারের সাথে মিল করে আমি আরো কিছু জিনিস নিয়েছি, এগুলোও আমি শপ অন বাজেট পেজ থেকেই নিয়েছি। একটা নীল রঙের ড্রিম ক্যাচার নিয়েছি, আর সাথে হচ্ছে এই ফ্লাওয়ার ভেসটা নিয়েছি। আর এইগুলো নিয়েছি হচ্ছে ওই যে সুইট হোমের সাথে মিল করে, এটা পর্দার ফাঁকে ফাঁকে দেওয়ার জন্য। সাদা পর্দার মাঝখানে দিলে বিশেষ করে খুবই ভালো লাগে। আর যেহেতু নতুন লুক ক্রিয়েট করেছি তাই বারান্দার পর্দাটাও আমি হচ্ছে চেঞ্জ করে দিয়েছি অলরেডি। আর এই সুন্দর হলুদ ফুলের এই ফ্লাওয়ার ভেসটা আমি ড্রেসিং টেবিলের উপরেই দিয়ে দিলাম। ড্রিম ক্যাচারটা বেলকনির দরজার ঠিক মাঝখানে দিয়েছি, কারণ পর্দা আমার এক সাইডেই থাকে, তো বাতাস আসলে ড্রিম ক্যাচারটা খুব সুন্দর দুলতে থাকে, আমার কাছে খুব ভালো লাগে। আর ড্রিম ক্যাচারের দুই পাশে দুইটা আমি, এগুলোর নাম কি বলে আমি তো জানি না, যাই হোক এগুলো দিয়েছি। আর দুইটা দিয়েছি হচ্ছে দুইটা পর্দার ফাঁকে। আর বারান্দায় এসে দাঁড়ালে দুইটা একসঙ্গেই দেখা যাচ্ছে, তো কালার কম্বিনেশন মিল হয়ে খুব ভালোই লাগছে। তো যাই হোক, আপনারাও আপনাদের বাগানটা মনের মতো করে সুন্দর করে সাজাবেন, আর তারপর বসে বসে এই দৃশ্যগুলো দেখবেন আর চা খাবেন, আর সেই সাথে প্রাকৃতিক সৌন্দর্য তো আছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।